আমাদের জীবনে না সব থেকে বড় ভূমিকা পালন করে বুধ আর শনি। যে কারণে এই দুটো একসাথে থাকলে মানুষের ব্রেন ডিস্টার্ব করে। দেখবেন যার আছে অষ্টম আর দ্বাদশে থাকলে তো, আর সিক্স হাউসে থাকলে তো ধার দেনা করে টেনশান নিয়ে মানুষকে, বাড়ির লোকজনকে অতিষ্ঠ করে দেবে। তারপরে যদি মঙ্গলের নক্ষত্রে বা রাহুর নক্ষত্রে জন্মগ্রহণ করে, বুধ যদি প্রপার জায়গায় থাকে, শনি যদি প্রপার জায়গায় থাকে, তার বৃহস্পতিকেও আমরা ধরি প্রাপ্তির জন্য, জ্ঞানের জন্য, উচ্চ জ্ঞানের জন্য, সুখের জন্য। এটা যদি এক না হয়েছে পৃথিবীতে এই চারটি গ্রহই, বলতে গেলে তিনটি গ্রহ, শনি, বুধ, বৃহস্পতি। অন্যান্যরা তো আছেই, যশ প্রাপ্তি, হেনা, এটা ওটা, শুক্র তার উত্তেজনা থেকে শুরু করে রুচি বোধ, কালার চয়েস, এই রুচি বোধ সব তো আছেই। এগুলো তো part of the life, main track of the life, প্রধান রেল লাইন। শনি, বৃহস্পতি, বুধ যার সঠিকভাবে নেই, সে জীবনযাত্রার মানকে উন্নত করতে সহজে পারে না, পারে না এবং অনেকে পারেও নি। এটা রিপেয়ারিং, এটা নার্সিং, এটা ট্রিটমেন্ট, এটার প্রতিকার দেওয়া খুব মুশকিল। দিলে আমাদের পেট ভরবে, আপনাদের পেট ভরবে না, 100%। নমস্কার।